আমি চলে আসলাম আপনাদের জন্য আরেকটি একেবারে করুণ কাহিনী নিয়ে। সেই কাহিনীটি হচ্ছে যে চকরিয়ায় বেতুয়াবাজার এলাকা, যে বিএমচর ইউনিয়নের আওতাধীন পূর্ব পাহাড়িয়াপাড়া 8 নং ওয়ার্ডে। আসলে দীর্ঘদিন ধরে এখানে আমাদের যে মাতামুহুরী নদীটা আছে, সেই মাতামুহুরী নদীটা হচ্ছে যে এই প্রথম দিকে উপর দিকে প্রবাহিত হয়ে নিচের অংশে আসার, নিম্ন অংশে আসার পর পরেই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। সেই একটি অংশের মোহনা চলে যায় এ পাশ দিয়ে। সেই এ পাশ দিয়ে যাওয়ার রাস্তার এই যে পানি যখন চলাচল করে বর্ষার সিজনে, এখানে এটা একটি পরিকল্পিত একটি গ্রাম ছিল, যা বসবাস করত অনেক অসহায় দরিদ্র ফ্যামিলির গরিব গরিব জনগোষ্ঠী। সেই বন্যার কারণে এই বছর তাদের কপালে নেমে এলো এক হঠাৎ অন্ধকার। আপনারা হয়তো দেখতে পারতেছেন এই যে এই বাড়ি ভিটে যে মাতামুহুরী নদী, এই মুহুরী নদীর বুকে চলে গেছে তাদের ঘর, বাড়ি, ভিটে এবং থাকার বাসস্থান। যে রাত্রে অন্ধকারে বন্যার কারণে যে পাহাড়ি ঢল এসে, উপরের ঢল এসে নিম্ন স্থানের চাপের মুখে পড়ে এটা ভেঙে গেছে। সেই ভেঙে যাওয়ার পর থেকে আর কি দীর্ঘদিন ধরে এই যে মানবতার জীবনযাপন করতেছেন, তারা এখনো পর্যন্ত পায়নি কোনো প্রশাসনের সহযোগিতা, কোনো ত্রাণ তহবিলের সহযোগিতা। বাংলাদেশ সরকারের একজন নাগরিক হয়েও যদি সেই চকরিয়ার পার্শ্ববর্তী ইউনিয়ন বিএমচর, সেই ইউনিয়নে যে এখনও যে হতদরিদ্র ফ্যামিলি এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে যে বসবাস করতেছে একটি খোলা আকাশের নিচে, হয়তো আপনারা দেখতে পারতেছেন। আর তার মধ্যে আরেকটু বিষয় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই কি পরিমাণ রিস্কের মধ্যে আছে। দেখেন, এই যে রাত্রে যে এখানে যে এই যে খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই পাশে দেখেন একটা ছোট্ট মেয়ে, ছোট্ট একটা খুকি মেয়ে। দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দর্শক, এই মেয়েটি একেবারে পুটপুটি মেয়ে, কিন্তু এই হতদরিদ্র ফ্যামিলিতে জন্মগ্রহণ করায় আজকে সেই খোলা আকাশের নিচে মানবতার জীবন যাপন করতেছে তার মায়ের সাথে, বাবার সাথে। যে কোনো মুহূর্তে এই বাচ্চারা ঘটে যেতে পারে দুর্ঘটনা। তাই দুর্ঘটনা ঘটার আগেই আমি আপনাদেরকে অবশ্যই সাধারণ আইন শৃঙ্খলা বাহিনী যারা সচেতন বড় লোক আছেন, যারা হতদরিদ্র ফ্যামিলিদেরকে সাহায্য সহযোগিতা করেন, তাই আমি আকুতি জানাবো আপনারা সঠিক জায়গায় সঠিক স্থানে সাহায্যগুলো করেন। বাংলাদেশে লক্ষ লক্ষ লোক আছে যে হতদরিদ্র ফ্যামিলি, কিন্তু আমরা তাদেরকে দিয়ে থাকি অনেক পরিমাণ অনুদান, কিন্তু এখনো সরকারি অনুদান সঠিক জায়গায় পৌঁছেছে কিনা এটা আমরা দেখি না। আমরা দিয়ে দিই অফিসের মাধ্যমে, বিভিন্ন যে প্রতিনিধির মাধ্যমে। আসলে সেই প্রতিনিধিরা প্রতিনিয়ত এই যে হতদরিদ্র গরিব অসহায়দেরকে আসলে সেই ত্রাণ তহবিল পৌঁছে দিচ্ছেন কিনা, যদি দিয়ে থাকেন তাহলে চকরিয়ার অন্তর্গত এই বিএমচর একটি অত্যন্ত কাছের ইউনিয়ন। এই ইউনিয়নে মাতামুহুরী নদী চিনে না এমন কোনো লোক নাই। এই অবস্থায় এই ফ্যামিলিতে একটা এখনো বাসস্থান হয় নাই। কেন এই আজকে দীর্ঘদিন ধরে এই খোলা আকাশের নিচে মানবতার জীবন যাপন করতেছেন, সেই প্রশ্নটা আমি রাখবো বৃহত্তমশালী যারা যে ধনাঢ্য ব্যক্তিরা আছেন তাদের কাছে। আপনারাই অবশ্যই দেখতে পাচ্ছেন, আর বিস্তারিত আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। এই যে ফ্যামিলি এখানে অসহায় অবস্থা আছে, আমি তাদের সব তাদের মুখ থেকে শুনবো। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো তাদের মুখ থেকে আসলে তারা কত কষ্ট জীবনযাপন করতেছেন। দর্শক, আমি এখন সেই ফ্যামিলির কাছে চলে আসলাম। এই মুরব্বী হচ্ছে যে একজন যে স্ট্রোক রোগী, যিনি দীর্ঘদিন ধরে প্যারালাইসিসে ভুগতেছেন। ওনার বাড়ি এটা। তাই ওনার থেকে আমি জানতে চাইবো, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি?
আপনার নাম কি?
আমার নাম আবু তাহের।
আপনি কি করতেন আগে?
আমি আগে দোকান করছি।
এখন আপনার তো প্যারালাইসিস হয়েছে কদিন ধরে?
প্রায় 17 বছর চলে প্যারালাইসিস।
আচ্ছা, আপনি যে এই যে বর্তমানে যে মৌসুমে, বর্ষার মৌসুমে যে আপনার বাড়িঘর যে মাতামুহুরী নদী ভেঙে বিলীন হয়ে গেছে, কতদিন হয়েছে মিনিমাম?
অন্ততপক্ষে 3 বছর হয়েছে, 3 বছর।
3 বছর না? 3 বছর যাবত আপনারা এখানে কোনো যে সহযোগিতা পান না কারো কাছ থেকে?
কোনো সাহায্য কারো কাছে পাই না।
কেউ আসে না এখানে আপনাদেরকে দেখাশোনা করতে?
আসে নাই, কোনো কথাই বলে নাই।
আপনার ওই যে ওয়াইফকে পাঠাইছিলেন? এটা আপনার ওয়াইফ না?
হ্যাঁ।
ওনাকে পাঠাইছিলেন?
পাঠাইছি।
আপনার কয় বাচ্চা?
আমার তিন বাচ্চা।
ছেলে মেয়ে টোটাল?
ছেলে মেয়ে টোটাল পাঁচ বাচ্চা।
পাঁচজন, অর্থাৎ তিন ছেলে দুই মেয়ে।